অজানাকে জানতে আর অজানাকে চিনতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত পরিমাণে কোল্ড ড্রিঙ্কস পান করলে শরীরের কোন রোগ হয়? ডায়াবেটিস বা মধুমেহ। পরের প্রশ্ন, ভারতের কোন শহরটি চব্বিশ ঘন্টার জন্য রাজধানী হয়েছিল? এলাহাবাদ, যা বর্তমানে প্রয়াগরাজ নামে পরিচিতি। উনিশশো আটান্ন সালে এলাহাবাদকে চব্বিশ ঘন্টা বা একদিনের জন্য ভারতের রাজধানী করা হয়েছিল। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে একটিও বন জঙ্গল নেই? কাতার দেশে গাছপালার সংখ্যা খুবই কম, তাই বনভূমিও সেখানে গড়ে ওঠেনি। পরের প্রশ্ন, কোন দেশের মেয়েরা দিনে প্রায় তিরিশ বার নিজের গালে থাপ্পড় মারে? মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য দক্ষিণ কোরিয়ার মেয়েরা দিনে প্রায় তিরিশ বার নিজের গালে থাপ্পড় মারে। একে চিকিৎসা বিজ্ঞানের স্ল্যাপ থেরাপি বলা হয়। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে শিক্ষিত ব্যক্তি কে? নাগপুরের বাসিন্দা শ্রীকান্ত জিচকার। ইনি বিয়াল্লিশটি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার মাধ্যমে কুড়িটি ডিগ্রি অর্জন করেছেন। এর পরের প্রশ্ন, পৃথিবীতে মোট কতটা পরিমাণ সোনা আছে? পুরো পৃথিবীতে যে পরিমাণ সোনা আছে তা দিয়ে সমগ্র পৃথিবীকে ঢেকে দিলে তা হাঁটুর সমান উচ্চতা হবে। পরের প্রশ্ন, ফাঁসির মঞ্চে ক্ষুদিরামের শেষ ইচ্ছা কী ছিল? তিনি বোমা বানাতে পারেন, অনুমতি পেলে সবাইকে শিখিয়ে যেতে চান। পরের প্রশ্ন, খ্রিস্টাব্দ ও খ্রিস্টপূর্বাব্দ এর মধ্যে পার্থক্য কী?
যীশুখ্রিস্টের জন্ম বছর থেকে যে বছরে গণনা শুরু হয় তা হলো খ্রিস্টাব্দ, আর যীশুখ্রিস্টের জন্মের আগে থেকে যে বছর গণনা করা হয় তা হলো খ্রিস্টপূর্বাব্দ। পরের প্রশ্ন, ফাঁসি দেওয়ার আগে জল্লাদ অপরাধীর কানে কানে কি বলে? আমাকে ক্ষমা করে দিন, সে হিন্দু হলে রাম রাম, মুসলিম হলে সালাম। আমরা কি করতে পারি, আমরা হুকুমের দাস। এই বলে ফাঁসি দড়ি টেনে দেন। পরের প্রশ্ন, কোন মশলার দাম সোনার চেয়েও বেশি? জাফরান মশলা। ফাইভ জিকে বাংলায় কি বলা হয়? ফাইভ জি এর জি বলতে জেনারেশনকে বোঝানো হয়েছে, সুতরাং ফাইভ জিকে বাংলায় পঞ্চম প্রজন্ম বলে। পরের প্রশ্ন, ভারতের কোন গ্রামে কন্যা সন্তান জন্মালে একশো এগারোটি গাছ লাগাতে হয়? রাজস্থানের একটি ছোট্ট গ্রাম পিপলান্ত্রিতে কন্যা সন্তান জন্মালে একশো এগারোটি গাছ লাগিয়ে উদযাপন করা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দামি পদার্থের নাম কি? অ্যান্টিম্যাটার। এটি এতটাই মূল্যবান যে সারা বিশ্ব যদি এক বছর ধরে টানা চব্বিশ ঘন্টা করে কাজ করে তবে তার এক গ্রামের খরচ উঠবে। পরের প্রশ্ন, ভারতের কোন রাস্তা দিয়ে গেলে মোবাইলের সময় ও তারিখ বদলে যায়? রাঁচি টাটা জাতীয় সড়কে অবস্থিত তাইমারা উপত্যকা দিয়ে যাওয়ার সময় মোবাইলের সময় ও তারিখ বদলে যায়, তবে এই জায়গা পার হলেই আবার ঠিক হয়ে যায়, যা একটি রহস্য হয়ে দাঁড়িয়েছে। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পশু গরু?
নেপালের জাতীয় পশু গরু। পরের প্রশ্ন, কোন দেশের আইন পৃথিবীর সবচেয়ে কঠোর বলে বিবেচিত হয়? সৌদি আরবের। এখানে সামান্যতম অপরাধের শাস্তি সরাসরি মৃত্যুদণ্ড। ইন্ডিয়ার পরিবর্তে দেশের নাম ভারত হলে কত টাকা খরচ হবে? দক্ষিণ আফ্রিকার আইনজীবী ড্যারেন অলিভিয়া একটি দেশের নাম পরিবর্তনের প্রক্রিয়ায় যে খরচ হয় তার ফর্মুলা তৈরি করেছেন। সেই হিসাবে ইন্ডিয়ার নাম পরিবর্তন করে ভারত হলে চোদ্দ হাজার কোটিরও বেশি খরচ পড়বে। পরের প্রশ্ন, কোন বিষ মানুষ রোজ খায় কিন্তু মরে না? সাদা বিষ। আসলে চিনিকে সাদা বিষ বলা হয়ে থাকে। এটা খেলে মানুষ মরে না ঠিকই, কিন্তু শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকর, তাই এর আরেক নাম সাদা বিষ। পরের প্রশ্ন, কোন প্রাণী কখনোই অসুস্থ হয় না? হাঙর একমাত্র প্রাণী যে কখনো অসুস্থ হয় না। পরের প্রশ্ন, কোন পশুর দুধ পান করলে মানুষ মারা যেতে পারে? সিংহীর দুধ পান করলে মানুষ মারা যেতে পারে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।